আপনি কি জানেন যে জিরার জল আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? প্রতিদিন মাত্র এক গ্লাস জিরার জল পান করলে আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হতে পারে। সেরে যেতে পারে নানান শারীরিক সমস্যাও। আবার খালি পেটে জিরে ভেজানো জল খেলে ওজনও কমে। তো এই জিরে ভেজানো জল কিভাবে খাবেন, কখন খাবেন, তো এই সব কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। উৎসবের দিনগুলিতে কোনো দিন খাওয়া দাওয়া বেশি হয়ে গেলে হজমের সমস্যা দেখা দেয়, আর এর হাত থেকে রেহাই পেতে ওষুধ খাওয়া যায় বটে, তবে মা ঠাকুমারা সকালে খালি পেটে জিরার জল খেতে বলেন। আবার অনেক সময় গ্যাসের সমস্যায় কাঁচা জিরে চিবিয়েও খেতে বলেন। এতে সত্যিই কাজ হয় খুব তাড়াতাড়ি। তবে জিরে শুধু হজমের সমস্যার সমাধান করে তাই না, রক্তে শর্করা কমাতে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতেও সমানভাবে কার্যকর। জিরে প্রায় সব শাকসবজি বা ডালে ব্যবহৃত হয়। শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় তা না, স্বাস্থ্যের বিভিন্ন সমাধানেও কাজ করে। এটি ডায়াবেটিস সহ অনেক রোগ নিয়ন্ত্রণ করে। সর্বাধিক উপকারের জন্য সকালে জিরার জল পান করুন। জিরে হলো রান্নাঘরে রাখা এমনই একটা মশলা যা শুধু খাবারে অসাধারণ স্বাদই দেয় না, স্বাস্থ্যের জন্য এর রয়েছে অসংখ্য উপকারিতা। জিরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস। এছাড়াও এটি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক নামেও পরিচিত। এটি আপনার পেটের অনেক সমস্যা নিরাময় করতে পারে। জিরে পাচনতন্ত্রকে শক্তিশালী করতে পারে, বমি বমি ভাব এবং ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। আপনারা সকালে যদি খালি পেটে এক গ্লাস জিরে ভেজানো জল দিয়ে শুরু করেন তাহলে অনেক সুবিধাই পাবেন। ফ্যাট থেকে স্লিমের পুষ্টিবিদ এবং ডায়েটিশিয়ান ওজন কমানোর ক্ষেত্রেও জিরে আপনার জন্য একটি গেম চেঞ্জার হিসেবে প্রমাণ করতে পারে। শুধু তাই নয়, জিরের জল আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে এই জল তৈরি করতে হলে জলে কিছুটা জিরে ফুটিয়ে নিন, তারপরে এটিকে ঠান্ডা হতে দিন এবং সকালে খালি পেটে পান করুন। এই জিরের জল খেলে জল অ্যাসিডিটি বা ফোলাভাব দূর করতে সাহায্য করে, বদহজম তো দূর করেই, এটি ব্যথা উপশমকারী হিসাবেও কাজ করে। পেটের ব্যথা নিরাময়েও বিশেষভাবে উপকারী। জিরে হচ্ছে আয়রন ও ফাইবারের ভাণ্ডার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে অনেক রোগ থেকে রক্ষা করতে সহায়ক। এটি রোগের সঙ্গে লড়াই করে এবং আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা হ্রাস করে। ডায়াবেটিস রোগীদের জন্য জিরের জল ভালো। রক্তে শর্করার মাত্রা কমাতে আপনি এটি খালি পেটে পান করতে পারেন। জিরে শরীরে ইনসুলিনের উৎপাদনকে উদ্দীপিত করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করে। জিরের জলে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে। পটাশিয়াম একটি প্রধান খনিজ যা শরীরের জন্য অপরিহার্য। এটি লবণের নেতিবাচক প্রভাবের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
তবে জিরে শরীরে জমে থাকা মেদকে ক্রমেই গলিয়ে দেয়। এই মেদই আপনার দেহে অপ্রয়োজনীয় ওজন বাড়িয়ে দেয়। এখানে শেষ নয়, মেদ ঝরে যাওয়ার ফলে আপনার হার্টের স্বাস্থ্যও ভালো থাকে। সেই সঙ্গে সকালে জিরা ভেজানো জল খেলে হজম ক্ষমতাও বেড়ে যায়, তার থেকে ওজন বৃদ্ধি আটকানো সম্ভব। চলুন তাহলে বলি যে সঠিক উপায়ে এই জিরে ভেজানো জল কিভাবে খাবেন। 1 টেবিল চামচ জিরা রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 কাপ জলে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সেটাকে ফুটিয়ে ছাঁকনিতে ছেঁকে খেয়ে নিন। যদি তাড়াহুড়ো থাকে তবে না ফুটিয়ে খেতে পারেন, উপকার পাবেন। সত্যি যদি নিয়ম করে ওজন কমাতে চান তাহলে সকালে খালি পেটে জিরে ভেজানো জল খান। আপনি জল খাবার খাওয়ার পরও খেতে পারেন, তবে খালি পেটে খেলে বেশ উপকার পাবেন। এরপর বলি যে কতদিন পর্যন্ত আপনি জিরের জল খেতে পারেন। চিকিৎসকরা বলছেন এর কোনো নির্দিষ্ট সময়কাল নেই, আপনি যতদিন ইচ্ছে এই জিরে ভেজানো জল খেতে পারেন, তাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, বরং তা শরীরের জন্য অবশ্যই ভালো। কিন্তু জিরে ভেজানো জল সাধারণভাবে কিছুটা গরম হয়, শরীরকে গরমও করে থাকে, তাই শরীরে মেদ কমাতে সাহায্য করে। ফলে তীব্র গরমের সময় বিশেষ করে এপ্রিল, মে বা জুন মাসে জিরের জল না খাওয়াই ভালো। তবে জিরে ভেজানো জল খেলে হজম ক্ষমতা বেড়ে যায়, ফলে অতি সহজেই যে কোনো খাবার হজম হয়ে যায়, তা থেকেই খিদেও বাড়ে আপনার। তাই সুস্থ থাকতে জিরে ভেজানো জল খান। তাই জিরের স্বাদ সমস্ত পথকেই অতুলনীয় করে তোলে। শুধু স্বাদ বৃদ্ধি নয়, নানান শারীরিক সমস্যা থেকেও দূর করতে পারে এই জিরে। আয়ুর্বেদে জিরেকে তাই স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে, কারণ পাচনতন্ত্রকে মজবুত করে শরীর থেকে টক্সিন অপসারিত করে জিরে। তবে এটি কোনোভাবেই ওষুধ বা চিকিৎসার বিকল্প হতে পারে না, তাই বিস্তারিত আলোচনার জন্য আপনি সর্বদা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।